FZ version 3-র সব থেকে খারাপ দিক হচ্ছে এই বাইকের টান কম, এবং এই বাইকের সব থেকে ভালো দিক হচ্ছে এই বাইকের কমফোর্ট। সো আজকে আমরা আলোচনা করব এই বাইকের ভালো দিক নিয়ে এবং খারাপ দিক নিয়ে। সো চলেন শুরু করি আমাদের আজকের FZ version 3 ডিলাক্সের রিভিউ। প্রথমেই আমরা আলোচনা করব আমাদের এই বাইকের খারাপ দিকগুলো কি কি তা নিয়ে, তারপরে আলোচনা করব ভালো দিকগুলো নিয়ে। সো চলেন শুরু করি আমাদের এই বাইকের খারাপ দিকগুলো কি কি। এই বাইকের সব থেকে খারাপ দিক হচ্ছে, বা এই বাইক নিয়ে সবার যে কমপ্লেন, সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিন পাওয়ার অনেক কম, মাত্র 13.2 এই বাইকের ইঞ্জিন পাওয়ার। বর্তমানে 150 সিসির যেই সব বাইক আছে ওই বাইকগুলির ইঞ্জিন পাওয়ার এটার থেকে বেশি। এইটা নিয়ে প্রতিটা মানুষেরই কমপ্লেন যে এই বাইকটার ইঞ্জিন পাওয়ার এত কম কেন। যখন আপনি হাইওয়েতে যাবেন, আপনি যখন মানে লং রাইড করবেন, আপনি যখন একটা গাড়িকে ওভারটেক করতে যাবেন, তখন কিন্তু আপনার ইঞ্জিন পাওয়ারটা অনেক কম পাবেন। সো এটা হচ্ছে এই বাইকের জন্মগত সমস্যা। FZ version 3 নিয়ে অনেকের একটা কমপ্লেইন আছে, সেটা হচ্ছে এই বাইকের টাঙ্কিটা নিয়ে। ভাই, এই বাইকের টাঙ্কিটা আসলেই অনেক বড়। বাংলাদেশে যতগুলা বাইক আছে আমার মনে হয় তার ভিতরে এই বাইকের টাঙ্কিটা অনেক বেশি বড়। সো ডিজাইনের ক্ষেত্রে আমার মনে হয় FZ version 3-র এই দু একটা জিনিস যদি আর একটু ছোট করা হতো, যেমন ভার্সন 2 এর টাঙ্কিটা কিন্তু অনেক সুন্দর, বাট ভার্সন 3-র যে টাঙ্কিটা এটা আসলে অনেক বেশি বড়, মানে এটা দেখতে আসলে অত সুন্দর লাগে না। সো এটাও কিন্তু এই বাইকের একটা নেগেটিভ সাইড হিসেবে আমরা ধরতে পারি যে এই বাইকের ডিজাইনটা আসলে অনেক ইউজারের পছন্দ না। এই বাইক নিয়ে আর একটা সমস্যা, সেটা হচ্ছে এই বাইকের হেডলাইট। এই বাইকের হেডলাইটের আলো সিটির জন্য ঠিক আছে, কারণ ঢাকা শহরে দেখা যায় রাস্তায় লাইট থাকে, অতটা সমস্যা হয় না। বাট আপনি যখন হাইওয়েতে যাবেন, হাইওয়েতে এই হেডলাইট আপনাকে পর্যাপ্ত পরিমাণ আলো দিবে না, কারণ এটার হেডলাইটে এলইডি লাইট দেওয়া আছে, খুবই সুন্দর, হেডলাইটের ডিজাইনটাও জোস, রোবোটিক রোবোটিক ফিল আসে। বাট এর হেডলাইটের যে আলো, এটা মানে লং রোডের জন্য বা গ্রামের রাস্তার জন্য পারফেক্ট না। সো আমরা যখন এই বাইকটা কেউ কিনবো, আমাদের কিন্তু এক্সট্রা লাইট লাগানো লাগতে পারে। যদি আপনি রেগুলার হাইওয়েতে রাইড করেন বা আপনি যদি গ্রামের দিকে থাকেন, আপনার এক্সট্রা লাইট লাগানো লাগতে পারে। এই বাইকের মিটার নিয়ে অনেকের একটা কমপ্লেইন আছে, সেটা হচ্ছে এই বাইকের মিটারে গিয়ার ইন্ডিকেটর শো করে না। আসলে দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশে অনেক ভালো ভালো বাইক আসতেছে, অনেক অত্যাধুনিক টেকনোলজি কিন্তু বাইকের মধ্যে। আসলে যুগ যত আগাচ্ছে আপনার মিটার তত নতুন হবে, অনেক সুন্দর সুন্দর জিনিস অ্যাড হবে, ব্লুটুথ আসবে, আপনার মিটারে গিয়ার ইন্ডিকেটর শো করবে, অনেক কিছু আসবে। বাট এই yamaha কোম্পানি তাদের সেই পুরনো আমলে পইরা আছে, সেই নোকিয়া 1110-এর মডেলে, তারা মিটারও চেঞ্জ করবে না, তারা কোনো কিছু চেঞ্জ করবে না, তারা ওই একই জিনিস পাবলিককে খাওয়াবে। এই জিনিসটা আসলে ঠিক না, কোম্পানির এগুলি চেঞ্জ করা উচিত, মানুষের নতুন কিছু দেওয়া উচিত। সো আমার কাছে এটাও মনে হয় যে আসলে মিটার নিয়ে অনেক ইউজার খুশি না, অনেকে স্যাটিসফাইড না। এইবার আমরা আলোচনা করব এই বাইকের ভালো দিকগুলো কি কি তা নিয়ে। প্রথমে তো বললাম খারাপ দিক, এবার বলবো ভালো দিক, তারপরে দেখাবো অরিজিনাল কাস্টমার রিভিউ। এই বাইকের সব থেকে ভালো দিক হচ্ছে এই বাইকের রাইডিং কমফোর্ট। আসলে বাইকটা একটু লাইট ওয়েট এবং ব্যালেন্স খুবই ভালো। আসলে অনেকেই বলে যে এই বাইকের টান কম, হ্যাঁ আমরাও বললাম যে এই বাইকের টান কম, বাট এই বাইকটা সবার জন্য না। যারা টানাটানি পছন্দ করে এই বাইকটা কিন্তু তাদের জন্য না। আসলে দেখা যায় ইয়ং পোলাপান যারা এই বাইক কিনতে চায়, এই বাইকটা কিনা তারা টানাটানি করতে চায়, পারে না। আসলে এই বাইকটা হচ্ছে একটু যারা বয়স্ক, যারা মানে স্পিড পছন্দ করে না, কমফোর্ট পছন্দ করে, এই বাইকটা আসলে তাদের জন্য। সো যারা স্পিড পছন্দ করে তারা কিন্তু অনেক অন্য বাইক কিনতে পারে। আসলে দেখা যায় তারা আইসা এই বাইক নিয়ে বকাবকি করে যে এই বাইকের টান কম। আসলে আপনারা হয়তো ওইভাবে ক্লিয়ার বোঝেন না যে এই বাইকটা আপনাদের জন্য না, যারা টানাটানি পছন্দ করে। এই বাইকটা হচ্ছে কমফোর্ট যারা পছন্দ করে, যাদের একটু বয়স হয়ে গেছে বা যারা স্মুথ রাইড চায়, এই বাইকটা তাদের জন্য, এই বাইকটা টানাটানির জন্য না। এই বাইকের আর একটা ভালো জিনিস হচ্ছে এই বাইকের ব্রেকিং। আসলে এটাই কিন্তু সামনে এবিএস আছে, সামনে ডিস্ক, পিছনে ডিস্ক। তো ব্রেকিং এর জন্য আমার মনে হয় বাংলাদেশের বেস্ট বাইক হচ্ছে yamaha. সো ব্রেকিং এবং কন্ট্রোলের জন্য আপনি যদি বাইক খুঁজতে থাকেন যে আপনি কোন বাইকটা নেবেন এবং ভালো ব্যালেন্স, আমার মনে হয় ভার্সন 3-র উপরে কোনো বাইক নাই। এই বাইকের মাইলেজের জন্য এই বাইকটা অনেক পপুলার। ভার্সন 3-তে যেই পরিমাণ মাইলেজ দেয়, নর্মাল অনেক বাইকেই এত মাইলেজ দেয় না। আপনারা সিটিতে এই বাইকে প্রায় 40 থেকে 45 মাইলেজ পাবেন এবং হাইওয়েতে যদি আপনি ভালোভাবে রাইড করেন আপনি 45 থেকে 52-55 পেতে পারেন। সো মাইলেজের জন্য কিন্তু yamaha ভার্সন 3 বেস্ট একটা অপশন হতে পারে। যাদের বাইক চালালে ব্যাক পেইন হয়, মানে একটু কোমরে ব্যথা হয়, পার্সোনালি আমারও হয়, সো তাদের জন্য yamaha ভার্সন 3-র উপরে অন্য কোনো বাইক নাই। কারণ এইটাকে বলা হয় হচ্ছে আপরাইট সিট, আর আপরাইটের সিটের সুবিধা হচ্ছে ব্যাক পেইন অনেক কম হয়, মানে না বললেই হয়, মানে ব্যাক পেইন হয় না। সো আপনারা যদি ব্যাক পেইন নিয়ে সমস্যায় ভোগেন বা যারা লং রাইড করেন তাদের জন্য yamaha ভার্সন 3 বেস্ট, কারণ এর সিটিং পজিশনটা এমন ভাবে করা এবং সিটটা একটু চওড়া, মানে যে দুই পায়ের মাঝখানে খুবই আরামে এটা বসা যায়। এবং আপনি যদি লং রাইড করেন, আমার মনে হয় Yamaha version 3 best bike for you. FZ সিরিজের মধ্যে সব থেকে পপুলার আমার মনে হয় FZ version 3 deluxe. তার একটা রিজন হচ্ছে এর এক্সজস্টের সাউন্ড।
এফজেড সিরিজে অন্য যতগুলি বাইক আছে তার সাউন্ড অতটা সুন্দর না। বর্তমানে প্রতিটা বাইকারের সাউন্ড নিয়ে একটা ইস্যু থাকে যে সাউন্ডটা একটু মানে হেভি হবে, বাট এইটার সাউন্ড কিন্তু অনেক সুন্দর। সো এফজেড সিরিজের মধ্যে আমার মনে হয় ভার্সন 3 ডিলাক্সটা সব থেকে বেশি সেল হয়েছে বা সব থেকে বেশি পপুলার মানুষের কাছে এর সাউন্ডের কারণে। তো আপনারা যারা ভালো মাইলেজ, খুবই কমফোর্ট, ভালো ব্রেকিং প্লাস একটু সুন্দর সাউন্ডের একটা বাইক চান, আমার মনে হয় FZ version 3 best bike আপনার জন্য। এই বাইকের রিসেল ভ্যালু কেমন? আসলে এই বাইকটার রিসেল ভ্যালু খুবই ভালো। ভার্সন 3 সিরিজের মধ্যে যে বাইকগুলি আছে ডিলাক্সের রিসেল ভ্যালু খুবই ভালো। আসলে যে যাই বলুক না কেন একটা জিনিস আপনার মানতে হবে, আপনি যদি রাইডার হন সর্বপ্রথম আপনার দরকার হচ্ছে কমফোর্ট। সো কমফোর্টের দিক থেকে এফজেড বেস্ট, ভালো মাইলেজ দেয়, টান কম। আসলে টান কম হওয়ার কারণ হচ্ছে এই বাইকটা কিন্তু সব ইউজারদের জন্য না, যারা টিনেজার বা যারা মানে একবার রক্ত গরম তাদের জন্য কিন্তু এই বাইকটা না। এই বাইকটা হচ্ছে যারা একটু এজ হইছে বা যারা অফিসিয়াল বা যারা রেগুলার লং রাইড করে বা যারা দেখা যায় আপনার হচ্ছে সিটিতে সব জায়গায় রাইড করে, রেগুলার রাইড করে তাদের জন্য, বা যাদের ব্যাক পেইন করে তাদের জন্য। সো অনেকেই দেখা যায় এই বাইকটা নিয়ে উল্টাপাল্টা কথা বলে। আসলে ঠিক আছে, তারা টানাটানি পছন্দ করে, সো তারা কিন্তু চাইলে অনেক অন্যান্য কোম্পানি বা yamaha র মধ্যে কিন্তু অনেক বাইক আছে যেগুলো চিরা ফাইরা ফালাইবো। সো আপনারা চাইলে ওই বাইকগুলো নিতে পারেন। আপনারা এফজেড নিয়ে আসলে এত পয়রা থাকার কিছু নাই। পার্সোনালি আমি কিন্তু এফজেড চালাই না, বা এটা কোনো স্পন্সর ভিডিও না, আমার ব্যক্তিগত মতামত আপনাদের জানাচ্ছি যে এই বাইকটা সবার জন্য না, এই বাইকটা শুধু তাদের জন্যই যারা কমফোর্ট পছন্দ করে, যারা ভালো মাইলেজ পছন্দ করে, যারা ভালো ব্রেকিং পছন্দ করে। আমিও কিন্তু এতদিন অন্য বাইক চালাইতাম, ওই উড়াদুরা ছিঁড়া ফালানো টানাটানি বাইক, বাট এখন কিন্তু আমার টানাটানি পছন্দ হয় না। আমার এখন দরকার খুবই কমফোর্ট, আস্তে আস্তে বাইক চালাবো, ফ্যামিলি আছে, সবার কথা চিন্তা করতে হয়। সো আপনারা যারা এই বাইকটা নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ এইটা খুবই ভালো একটা বাইক। এই বাইক সিটিতে কেমন, এই বাইক হাইওয়েতে কেমন? প্রথমত সিটির জন্য বাংলাদেশের মধ্যে বেস্ট বাইক FZ version 3, কারণ এই বাইকের মাইলেজ ভালো, এই বাইকের ব্যালেন্স ভালো, কমফোর্ট অনেক ভালো, আর লাইটের যে আলো সিটির মধ্যে ঠিক আছে। সো সিটির জন্য এই বাইক বেস্ট। হাইওয়েতে আসি এবার। হাইওয়েতে প্রথমত এই বাইকের ইঞ্জিনের পাওয়ার কম, টান কম, আপনি গ্যাপ নিতে গেলে আটকায় যাইতে পারেন। তারপরে হচ্ছে এই বাইকের হেডলাইটের আলো কম, হাইওয়েতে আপনার এক্সট্রা আলো লাগাইতে হইতে পারে। সো আপনারা মাইলেজ ভালো পাবেন, ঠিক আছে, হাইওয়েতে ভালো মাইলেজ দেয়, বাট আপনারা যদি রেগুলার হাইওয়েতে রাইড করেন, প্রতিদিন আপনার লং রাইড করতে হয়, হাইওয়েতে এদিক ওদিক যেতে হয়, আমার মনে হয় এই বাইকটা আপনার জন্য একটু আনকমফোর্ট হতে পারে।
বাট এই বাইকের সব থেকে বড় সুবিধা হচ্ছে লং টাইম যদি আপনি চালান, একসাথে 150, 200, 300 কিলো চালান, আপনার ব্যাক পেইন হবে না। কারণ এটার পিছনে যে সিটটা, এটাকে আপরাইট সিট বলা হয়। এই সিটের কারণে ব্যাক পেইন খুবই কম হয়, না বললেই হয়। এইবার আমরা আলোচনা করব আমাদের ভিডিওর most important part, original customer review কেমন। সো চলেন আমরা দেখি যে কাস্টমাররা এই বাইক নিয়ে কি বলে। এই বাইকের একজন ইউজার রিফাত, সে বলছে যে এই বাইকের থ্রোটল রেসপন্সটা একটু কম এবং এই বাইকের গিয়ার শিফটিং নিয়ে তার একটু সমস্যা হয়। হ্যাঁ, আসলে এই বাইকের থ্রোটল রেসপন্সটা কম, তার কারণ হচ্ছে এই বাইকের ইঞ্জিনের পাওয়ারটা কম। এই কারণে কিন্তু আমরা আপনাদের জানাইছি যে হাইওয়েতে গেলে আপনার একটু সমস্যা হতে পারে এবং অনেক ইউজারেরই এফজেড নিয়ে এই একটাই কমপ্লেন যে এই বাইকের টান অনেক কম। এই বাইকের আরেকজন ইউজার, সে বলছে এই বাইকের লুক, এই বাইকের মাইলেজ খুবই ভালো, বাট তার সমস্যা হচ্ছে এই বাইকের সামনে এবিএস, সে পিছনেও এবিএস চায়। সো আমার মনে হয় এটা কোম্পানির করা উচিত, কারণ বর্তমানে বাংলাদেশে যেই বাইকগুলি আসতেছে সেইগুলিতে কিন্তু সামনে পিছে ডাবল এবিএস দেওয়া। সো আমারও মনে হয় কোম্পানি কিছুদিন পরে এই জিনিসটা দেখবে। এই বাইকের আরেকজন ইউজার, সে বলছে এই বাইকটা 2 বছর চালাইছি, অসাধারণ কমফোর্ট, খুবই ভালো মাইলেজ, বাট তার কমপ্লেন হচ্ছে এই বাইকের ইঞ্জিনের টান কম। আসলে এফজেড নিয়ে আমার মনে হয় এই একটা কমপ্লেন প্রতিটা মানুষেরই আছে যে এই বাইকের টান কম, এই বাইকের ইঞ্জিনের শক্তি কম, এই বাইক হাইওয়েতে গেলে আগায় না। আসলে এই জিনিসটা কোম্পানি কেন করে বা কিভাবে এটাকে আরেকটু সুন্দর করা যায়, এটা সবার দেখা উচিত। এই বাইকের আরেকজন ইউজার, তার কমপ্লেন হচ্ছে এই বাইক সিটি রাইডের জন্য ঠিক আছে, বাট এই বাইক গ্রামের রাস্তায় গেলে হেডলাইটের আলো অনেক কম। এটা কিন্তু আমরা ভিডিওর ফার্স্টেই আপনাদের জানাইছি যে এই বাইকের হেডলাইটের আলো একটা ইস্যু আছে। সো গ্রামের রাস্তায় যারা রেগুলার চালাবেন, যারা হাইওয়েতে চালাবেন, তারা দরকার হলে এক্সট্রা লাইট লাগায় নিতে হবে, কারণ অরিজিনাল হেডলাইটের আলো একটু কম। FZ version 3 deluxe বাংলাদেশের মোস্ট পপুলার বাইক এবং মোস্ট সেলিং বাইক। এই বাইকটা নিয়ে অনেক মানুষের আবার অনেক কমপ্লেইন আছে, অনেকে আবার এটারে কচ্ছপের সাথে তুলনা করে, অনেকে আবার সোফার সাথে তুলনা করে, অনেকেই আবার বলে যে এর থেকে বেস্ট বাইক বাংলাদেশে নাই। আসলে আপনাদের কাছে এই বাইকটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আজকের রিভিউটা দেখলেন, আপনাদের কাছে কি মনে হয় এই বাইকটা আপনার জন্য কেমন হবে? আপনি যদি চান সব সময় একটা নতুন বাইক কেনার চেষ্টা করবেন, অথবা আপনি যদি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান, আপনার কিন্তু অনেক কিছু দেখা উচিত। আপনি চাইলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কি কি ঝামেলায় আপনি পড়তে পারেন বা কোথায় গেলে আপনি একটা ভালো সেকেন্ড হ্যান্ড বাইক পাবেন। আর আপনারা যারা রেগুলার বাইক রাইড করেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সব সময় একটা ভালো হেলমেট পরে বাইক চালাবেন, সব সময় সেফটি গিয়ার ব্যবহার করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
25 থেকে 2019-এর মধ্যে বাংলাদেশে প্রায় 13 থেকে 14 হাজার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, যার মধ্যে 12-13 হাজার মানুষ মারা গেছে। সো অবশ্যই বুঝতে পারতেছেন যে বাইক অ্যাক্সিডেন্ট কতটা মারাত্মক হয়, একটা ফ্যামিলির জন্য কত বড় কষ্ট তার ফ্যামিলি থেকে যদি কেউ মারা যায়। সো আপনারা যারা রেগুলার বাইক চালান ভাই, অবশ্যই সেফটি গার্ড ব্যবহার করবেন। আর আমাদের রিভিউটা কেমন লাগলো, নেক্সটে কোন রিভিউ দেখতে চান সেটাও আমাদের জানাতে পারেন, তাহলে আমরা আপনাদের জন্য সেই ভিডিওগুলো নিয়ে আসবো। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।